কি কালটু, আমরা কোথায় এসেছি বলো তো? হুম, আমরা কোথায় এসেছি? কালটু আর আমি এখন চা খেতে এসেছি। আমরা এখন চা না, কফি খাবো। এখানে চা নাই, কফি আছে, তাই না? এই যে নদীর পাড়ে এখানে দোকান আছে। আমি আর কালটু এখন বসলাম, আমরা চা কফি খাবো। সন্ধ্যা লেগে গিয়েছে এখন, একটু পরে আমরা চলে যাবো, অন্ধকার হয়ে গেলে। কালটু বসে বসে দেখতেছে। তার আবার আলাদা একটা চেয়ার দিতে হয়, সবাই জানেন সেটা। এই যে তার আলাদা একটা চেয়ার, সে হচ্ছে আলাদা চেয়ারে বসে আছে।
এই দেখো কালটুর মগ দিছে।
দেখি, ওয়াও, কাপটা তো সুন্দর। হ্যাঁ, কাপটা কত সুন্দর, কালটুর মতো। মেও কাপ। এই যে, তুমি খাবে নাকি? তুমি খাও না, বিস্কিট খাবে? দেখো মানুষের মতো কত সুন্দর বসে আছে। ওনার একটু আবার বসা লাগে।
হুম।
কালটু, কি তোমার কি জায়গাটা পছন্দ হয়েছে? আজকে থেকে নদীর নাম কালটু রাজ নদী, তাই না? ও দেখতেছে কত সুন্দর, বসছে কিভাবে একদম মানুষের মতো।
হুম।
এই গুটু গুটু গুটু, কি হইছে? কোথায় আসছো? মানুষ দেখতেছে, ওর কৌতূহলের শেষ নেই। জায়গাটা অনেক সুন্দর, তাই না কালটু? কালটু নতুন নতুন জায়গা আবিষ্কার করে এদিকে এসে। কালটু চা খাবা? কালটু তুমি? কত সুন্দর জায়গাটা, নদীর পাশেই একটা দোকান, ভালো লাগে এসব জায়গায় আসলে আসলে, তাই না কালটু? কিভাবে দেখতেছে, ওনার একটা ছবি।